আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের ফিতরার প্যাকেটের মধ্যে কি কি খাদ্য আছে, কত পরিমাণ খাদ্য আছে, কিভাবে আমরা প্যাকেটগুলো তৈরি করছি, কত সংখ্যক প্যাকেট আমাদের তৈরি হয়েছে, কিভাবে আমরা তা বিতরণ করব, এই বিষয়গুলো নিয়ে। কারণ এই ভিডিওটি করা হচ্ছে কিছু আপুদের জন্য। কিছু আপু আমাকে বলেছিলেন যে আমরা ফিতরার প্যাকেটের মধ্যে কি কি খাদ্য দিচ্ছি, কতটুকু পরিমাণ দিচ্ছি এবং এগুলো আমরা কোথা থেকে সংগ্রহ করেছি ইত্যাদি বিষয়গুলো যদি তাদেরকে জানাই তাহলে তারাও টাকার বদলে খাদ্য দিয়ে ফিতরা আদায় করবে। আলহামদুলিল্লাহ। এই জন্য যে অনেক আগ্রহী কিছু আপু আমরা পাচ্ছি যারা কিনা টাকার বদলে খাদ্য দিয়ে ফিতরা আদায় করবে, যেটি কিনা সঠিক পন্থা। আজকের ভিডিওটি সে সকল আপুদের কাজে আসবে বা সুবিধা হবে তাদের জন্য, প্যাকেট তৈরি করছি কিভাবে সেটি, প্লাস তারা যেন চাইলেই ভিডিওগুলো আরও নিজেদের আত্মীয় স্বজন পরিচিত বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করতে পারে, যেটি কিনা দেখে তারাও উপকৃত হবে এবং উৎসাহিত হয়ে টাকার বদলে খাদ্য দিয়ে ফিতরা আদায় করে সঠিক পন্থা অবলম্বন করে ফিতরাটি আদায় করবে। আল্লাহ আমাকে সহ সবাইকে সঠিকভাবে ফিতরা আদায় করা এবং আমাদের সঠিক আমল করা তৌফিক দান করুন, সোম্মা আমিন। তো আপুরা চলুন আমরা এখন আপনাদেরকে জানিয়ে দিই যে আমরা প্যাকেটের মধ্যে কি কি পরিমাণ ফিতরা কি কি পরিমাণ খাদ্য রেখেছি। ফিতরার টাকা দিয়ে আমরা মূলত এই খাদ্যগুলো কিনেছি। আমরা বেশ কিছুজন আপু আছি, আমি অন্য একটি ভিডিওতে সেগুলো বিস্তারিত দিয়ে দিব যে কয়জন আপু আমরা এই কাজে অংশগ্রহণ করতে পেরেছি, আল্লাহ আমাদের কয়জন আপুকে কবুল করেছে এবং কে কি পরিমাণ অর্থ ব্যয় করেছে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আমি অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে ফাইনালি আমরা বলতে যাচ্ছি যে কি কি পরিমাণ খাদ্য আমরা এখানে অ্যাড করেছি। তো চলুন প্রথমে আমরা দেখে নিই। এখানে আমরা সে সকল খাদ্যগুলো রেখেছি যেগুলো কিনা ঈদের দিন সাধারণত মানুষের বাসায় রান্না হয়ে থাকে। মনে রাখবেন, ফিতরার খাদ্য তো যেই প্যাকেটটি তৈরি করবেন সেখানে এমন কিছু খাদ্য দেওয়ার চেষ্টা করবেন যেগুলো ঈদের দিন সাধারণত মানুষের বাসায় রান্না হয়, যেটির ঘ্রাণ অন্যের বাসায় যাবে কিন্তু তারা খেতে পারে না, তাদের কাছে আমরা খাদ্যগুলো পৌঁছিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমরা দুইটি ব্যাগ কিনে নিয়েছি আলাদা আলাদা করে। একটি হচ্ছে পলি ব্যাগ কিনেছি সবুজ রঙের, এটির মধ্যে আমরা প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনা মরিচ, এরপর আমরা দিয়েছি পেঁয়াজ, তারপর আছে রসুন। এগুলো দেওয়ার কারণ হচ্ছে আমরা এখানে গরুর মাংস দিব যেটি কিনা রান্না করতে আমরা যে পরিমাণ মাংস দিব তা রান্না করতে আমাদের যেই মশলাগুলো লাগে, সাধারণত যে মশলাগুলো দিতে হয় এবং যে পরিমাণ দিতে হয় সেটার উপরে নির্ভর করে আমরা মূলত এখানে মশলাগুলো রেখেছি। তো দেখলেন আমরা এখানে দিয়েছি একটি প্যাকেটের মধ্যে জিরা এবং হচ্ছে প্যাকেটিং করা আছে যে কিনা যেটা কিনা আপনার হচ্ছে দারুচিনি এলাচ, তো এইগুলোর একটা প্যাকেট আমরা দিয়ে দিয়েছি। আর দিয়েছি আমরা এখানে সরিষার তেল, যেটি কিনা গরুর মাংসের মধ্যে দিয়ে দিতে পারবে, পুরো বোতলে যেটুকু আছে এতে হয়ে যাবে ইনশাল্লাহ। এছাড়া আমরা সেমাই রান্না করার জন্য দিয়েছি হচ্ছে দুধ, দুধের একটি প্যাকেট দেখতে পাচ্ছেন। এখানে আছে চিনি, চিনির পরিমাণটি আছে আমাদের এক পোয়া এবং আমরা এখানে ডাউল দিয়েছি, ডাউলের পরিমাণ আছে এক পোয়া মানে আড়াইশো গ্রাম। এখানে আছে হচ্ছে পোলাওয়ের চাউল, পোলাওয়ের চাউল আমরা হাফ কেজি পরিমাণ দিয়েছি, পাঁচশো গ্রাম। এখানে আমাদের হচ্ছে সাদা চাউল, যেটা সাদা ভাতের জন্য, সাদা চাউলেও আমরা হচ্ছে আপনার হচ্ছে পাঁচশো গ্রাম দিয়েছি। এরপর আমরা দিয়েছি হচ্ছে সেমাই, আড়াইশো গ্রাম দিয়েছি সেমাই। এখানে আমরা লুজ সেমাইটি দিয়েছি, আপনারা চাইলে এখানে প্যাকেটিং যেই সেমাইগুলো পাওয়া যায় লাচ্চা সেমাই সেগুলো দিতে পারেন, কিন্তু যেহেতু আমরা আমাদের টাকার পরিমাণটা হিসাব করে এবং আমরা হচ্ছে মানুষের যে প্যাকেটগুলো তৈরি করেছি সেটার উপরে হিসাব করে আমাদের এই সেমাইটি দেওয়া পড়েছে। গতবারও আমরা এটি দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন বড় একটি প্যাকেট নিয়েছি, যেই প্যাকেটের মধ্যে থলি প্যাকেট বলে, সেই থলি প্যাকেটের মধ্যে এখন দেখতে পাচ্ছেন আমরা এখানে আলু দিয়েছি, এখানে হচ্ছে এক কেজি পরিমাণ আলু দিয়েছি। আর গরুর মাংসটা এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন না, কারণ আমরা প্যাকেটগুলো আগে তৈরি করে শুকনা যে জিনিসগুলো আছে এগুলো আমরা আগে কিনে আগে তৈরি করে রেখেছি। আর গরুর মাংসটি আমরা হচ্ছে আঠাশ রোজায় আমরা হচ্ছে কিনবো, কিনে আমরা আঠাশ রোজায় বিলি করবো এবং উনত্রিশ রোজায় বিলি করব। দুদিন আমরা বিলি করার জন্য ডেটটা রেখেছি। তো আগে থেকে আমরা যদি মাংসটা কিনি ফ্রিজে রেখেও দিই, তবুও কিন্তু সেটি কিনা হচ্ছে আপনার ওদের কাছে পৌঁছায় সেটা কিন্তু টাটকা থাকে না। হ্যাঁ, এই জন্য আমরা হচ্ছে আঠাশ রোজায় কিনবো, কিনে ওই দিনে আমরা প্যাকেজিং করে তারপর আমরা হচ্ছে এই প্যাকেটের মধ্যে দিয়ে দিব। তো আমরা যেদিন গরুর মাংসটা কিনবো সেটিরও একটি ভিডিও রাখবো ইনশাল্লাহ, আপনাদের সঙ্গে সেটিও শেয়ার করবো যে কতটুকু পরিমাণ করে আমরা এই এক একটা প্যাকেটের মধ্যে গরুর মাংস দিচ্ছি। আর এখানে আমাদের মোট পঞ্চাশ জন প্যাকেট পাবে আলহামদুলিল্লাহ। গতবার আমাদের একত্রিশটা প্যাকেট আমরা বিতরণ করতে পেরেছিলাম, আল্লাহ কবুল করেছিল, কিন্তু এবার আমরা পঞ্চাশটা তৈরি করতে পেরেছি। এটির আসলে একটি ঘটনা ঘটেছে, সেটি কিনা আমরা ফার্স্টে পঞ্চাশটা প্যাকেট তৈরি করার হিসাব আমাদের ছিল না। আমরা যে আপনারা যখন গ্রুপ আকারে প্যাকেট তৈরি করবেন তখন সহজ উপায় হবে হচ্ছে টাকাটাকে হিসাব করে নেবেন, নিয়ে তারপর আপনার একটা প্যাকেটে কতটা পরিমাণ খরচ হচ্ছে সেটা হিসাব করে ফেললে আপনারা পেয়ে যাবেন যে আপনারা আসলে কতজন মানুষকে প্যাকেটটা দিতে পারবেন। তো আমি আপনাদেরকে অন্য আরেকটা ভিডিওতে এটি বিস্তারিত দেখিয়ে দিব যে আমাদের একটা প্যাকেটে মূলত কত টাকা খরচ পড়েছে। আমি সেটি এখনও ফাইনাল হিসাবটা টানতে পারিনি, যার কারণে আমি এটি এই ভিডিওতে দেখাতে পারলাম না।
তো এরপর আমি জানিয়ে দিব যে এক একটা প্যাকেট তৈরি করতে আমার কত টাকা খরচ পড়েছে, ইনশাল্লাহ জানিয়ে দিব। আর তো আপনাদেরকে যেটা বলবো আসলে যে আমি ফার্স্টে টাকা হিসাব করে আমার প্যাকেট দাঁড়িয়েছিল হচ্ছে ছেচল্লিশটা প্যাকেট আমি এবার দিতে পারতাম আর কি। তো সেই অনুযায়ী আমরা কেনাকাটা শেষ করে বাসায় আসি। আসার পর যখন আমরা প্যাকেট তৈরি করি তখন আসলে আল্লাহই চাই, যেহেতু এটা আমরা আল্লাহর খুশির জন্য করছি, তো আল্লাহ তাআলা কীভাবে জানে আমাদেরকে কিছু জিনিস, যেমন মনে করেন চাউল, ডাউল, চিনি, এই আইটেমগুলো কিন্তু একদম হিসাব করে কেনা। তারপরেও আমরা এটা যখন মাপি মানে প্যাকেট করি তখন আমাদের কেমন জানি প্যাকেটটা হচ্ছে চারটা করে প্যাকেট বেড়ে গিয়েছিল, চারটা করে প্যাকেট বেড়ে পঞ্চাশটা হয়ে গিয়েছিল। বিষয়টা সত্যি অনেক মানে মানে অবাক করা একটা ব্যাপার ছিল, কারণ চাউল ডাউল এগুলো তো পুরো মেপে কেনা, তাই না? তারপরে কিভাবে বাড়লো আসলে আমাদের সবার অজানা। তো এটাকেই বলে আসলে বরকত। আলহামদুলিল্লাহ গতবারও আমার প্যাকেটে হচ্ছে বরকত দিয়েছিল, আমাদের টার্গেট ছিল যা তার থেকে বেশি হয়ে গিয়েছিল, এই জন্য একত্রিশটা প্যাকেট হয়ে দাঁড়িয়েছিল। আর এবারও আমরা যে টার্গেটে কেনাকাটা করেছি তার থেকে আমাদের প্যাকেট বেড়ে আমাদের পঞ্চাশটা হয়েছে আলহামদুলিল্লাহ। কবুল করুক আল্লাহ, আল্লাহর খুশির জন্য আমরা এই কাজগুলো করার চেষ্টা করছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা এই জিনিসগুলো, এই খাদ্যগুলো সেই সকল মানুষদের হাতে পৌঁছে দিতে পারি যাদের আসলে এই খাবারগুলো দরকার, যাদের ঘরে আসলেও একবেলার খাদ্য নাই, তাদের ঘরেই মূলত ফিতরার খাবার দেওয়াটা, ফিতরার খাবার মূলত তাদের ঘরেই যাবে। তো আমরা ভুল করি, আমরা আত্মীয় স্বজন খুঁজি, একটু একটু দুর্বল হইলে তাদেরকে দিয়ে ফেলি, তো এটা আসলে করা যাবে না। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি সঠিকভাবে বন্টন করতে পারি, আল্লাহ যেন তা কবুল করে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি অবশ্যই অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন যাতে করে তাহারা এই ভিডিওটা দেখার পর সঠিকভাবে ফিতরা আদায় করতে পারে খাদ্য দিয়ে, এবং কিভাবে আদায় করলে সুন্দর হবে সেটি দেখে শিখে নিতে পারে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।